HSC 2026 batch, তোমাদের সাথে আমাদের যাত্রা শুরু হতে যাচ্ছে আজকে থেকেই। শনি, সোম, বুধ সপ্তাহে 3 দিন ঠিক সন্ধ্যা 7টার দিকে আমাদের ম্যাথ প্রোগ্রামের লাইভ ক্লাসগুলো ফেসবুকে সরাসরি লাইভের মাধ্যমে অনুষ্ঠিত হবে। তোমাদের মধ্যে অনেক ধরনের প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর এক এক করে উত্তর এখন আমি তোমাদের দিব। আমাদের এই প্রোগ্রামে টোটাল ক্লাস সংখ্যা কতটি? শর্ট সিলেবাস অনুযায়ী থাকবে ৭৫টি এবং ফুল সিলেবাস অনুযায়ী থাকবে ১০০টি। এখন তোমার সিলেবাস যেটাই হোক না কেন, আমরা ঠিক সে অনুযায়ী তোমাদেরকে এই পুরো প্রোগ্রামে সার্ভিস দিয়ে থাকব। আমরা যেহেতু এখানে দুইজন শিক্ষক আছি, তোমাকে প্রথমে জেনে নিতে হবে কোন শিক্ষক কোন কোন চ্যাপ্টারগুলো পড়াবে। ম্যাট্রিক্স নির্ণায়ক, ত্রিকোণমিতি, অন্তরীকরণ, যোগজীকরণ, এই চারটি চ্যাপ্টার তোমাদের কাব্য ভাইয়া পড়াবে এবং বাকি যে দুটি চ্যাপ্টার থাকবে শর্ট সিলেবাসের, সেটা হচ্ছে সরলরেখা এবং বৃত্ত তোমাদের শুভ ভাইয়া পড়াবে। আরও কিন্তু চারটি চ্যাপ্টার আছে, সেই চারটি চ্যাপ্টার যদি তোমার সিলেবাসের অন্তর্ভুক্ত হয়ে থাকে তাহলে আমরা আমাদের প্রাইভেট গ্রুপে তোমাদের জানিয়ে দিব ওই বাকি চারটি চ্যাপ্টার কোন কোন ভাইয়া নিয়ে থাকবে। তোমাদের মধ্যে প্রশ্ন থাকে, ভাইয়া আপনারা কোন কোন রাইটারের বই follow করবেন? আমরা এখানে যাদের বই follow করব তারা হলেন কেতাব স্যার,অসীম কুমার শাহা স্যার এবং সিস্টেক প্রকাশনীর বই। আমাদের এই প্রোগ্রামে তুমি কোনো গিফট বা কোনো কিছু পাচ্ছ কিনা? এই প্রোগ্রামে তুমি যখনই Enroll করো না কেন, তোমার জন্য একটা বই পুরা গিফট আকারে তোমার বাসায় চলে যাবে, আর সেটা হচ্ছে কাব্য ভাইয়ার টাইপভিত্তিক ম্যাথ এই বইটি। আমরা আমাদের ক্লাস এবং বই দুটার সমন্বয়ে তোমাকে এমনভাবে পড়াবো যেন তুমি ক্লাসের অন্যান্য সকল শিক্ষার্থী থেকে এক ধাপ এগিয়ে থাকো। এই প্রোগ্রামে কোনো আর্কাইভ ক্লাস থাকছে কিনা? কাব্য ভাইয়ের টাইপভিত্তিক ম্যাথ প্রথম যে প্রোগ্রামটা ছিল সেখানে আমার যে ক্লাসগুলো ছিল সেই ক্লাসগুলো তোমরা এখানে আর্কাইভ আকারে পেয়ে যাবে। আমাদের এখানে এক্সাম কিভাবে হবে? অনলাইনে সাধারণত এমসিকিউ এক্সামটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, কিন্তু আমাদের এই প্রোগ্রামে আমরা এমসিকিউ এক্সামের পাশাপাশি তোমাদের জন্য রাখবো সিকিউ এক্সাম, এবং এই এমসিকিউ এক্সাম এবং সিকিউ এক্সামে যারা টপ করবে তাদের জন্য কিন্তু থাকছে অনেক ধরনের গিফট, যেটা কিনা আমরা আমাদের প্রাইভেট গ্রুপে তোমাদেরকে জানিয়ে দেব। আমাদের এই কোর্সটি শেষ হতে কতদিন সময় লাগবে? আমরা ধরে নিয়েছি যে আমাদের এই প্রোগ্রামটি শেষ হতে 6 থেকে 8 মাস আমরা সময় নিব। অর্থাৎ তুমি যদি আমাদেরকে 6 মাস বা 8 মাস সময় দিয়ে থাকো তাহলে পুরো প্রথম পত্রটি আমরা তোমাদেরকে খুব সুন্দর করে গুছিয়ে দেব।
এরপরে আরেকটি প্রশ্ন থাকে যে এই প্রোগ্রামটি আসলে আমরা কতদিন পর্যন্ত এক্সেস পাবো। আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম ম্যাথের যে শিক্ষার্থীদের অ্যাডমিশন এই শেষ এক্সাম পর্যন্ত তারা আমাদের এই ক্লাসগুলো দেখতে পারবে। যেমন তোমাদের 2026 ব্যাচের শেষ অ্যাডমিশন এক্সাম পর্যন্ত এই প্রোগ্রামটির সকল ক্লাসের এক্সেস তোমরা পেয়ে যাবে এবং আমাদের এখানে যে এক্সামগুলো হবে সেগুলো তুমি বারবার রিটেক দিতে পারবে। সো ক্লাস, এক্সাম, ক্লাসের পিডিএফ সব কিছু তুমি কিন্তু তোমার অ্যাডমিশনের শেষ দিন পর্যন্ত তোমার হাতের নাগালে তুমি পেয়ে যাচ্ছ। সো তোমাদের সাথে দেখা হচ্ছে কাব্য ভাইয়ার এবং শুভ ভাইয়ার টাইপভিত্তিক ম্যাথ প্রথম পত্র এই প্রোগ্রামে। আর তুমি যখনই Enroll করো না কেন, আবারও বলছি, যখনই Enroll করো না কেন এই বইটি কিন্তু তুমি ফ্রিতেই পেয়ে যাচ্ছ। এবং আমাদের এই প্রোগ্রামটি এবং এই বই, এই দুইটার সমন্বয় তুমি দেখবে যে তোমার সকল বন্ধুদের তুলনায় তুমি অনেক দূর এগিয়ে গিয়েছ। সো যারা এখনও Enroll করো নাই, খুব দ্রুত Enroll করে ফেলো, কেননা আমাদের প্রাইভেট গ্রুপে কিন্তু ক্লাস শুরু হয়ে যাচ্ছে খুব দ্রুতই। সো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।